আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি বর্তমানে সিঙ্গাপুরে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে বাংলাদেশ সরকার বাচ্চাদেরকে নতুন একটা টিকা দেওয়ার পরিকল্পনা করেছে। এই টিকার নাম হচ্ছে টিসিবি বা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা টাইফয়েড জ্বর প্রতিরোধের টিকা আমরা এটাকে বলতে পারি। এখন এই টিকা বাচ্চাদেরকে দিবেন কিনা, যেহেতু এটা একটা নতুন টিকা, আগে দেয়া হয়নি। দুই নম্বর হচ্ছে যে এই টিকা দিলে কি সমস্যা হবে, তিন নম্বর হচ্ছে এই টিকা না দিলে বাচ্চার কি সমস্যা হতে পারে। আমি এই তিনটা বিষয় নিয়ে আমার আজকের এই ভিডিওতে কথা বলবো। সবার আগে আমার পরামর্শ হচ্ছে যে আপনারা অবশ্যই এই টিকাটা বাচ্চাকে দিবেন। কারণ হচ্ছে বাংলাদেশে বাচ্চারা টাইফয়েড জ্বরের ঝুঁকির মধ্যে থাকে। এর কারণ হচ্ছে প্রত্যেক স্কুলের আশেপাশে বিভিন্ন ধরনের আনহাইজিনিক অপরিষ্কার খাবার দাবার পাওয়া যায় এবং স্কুল পড়ুয়া সব বাচ্চারাই কিন্তু এই স্কুলের আশেপাশে বিক্রি হওয়া অপরিষ্কার অপরিচ্ছন্ন স্ট্রিট ফুডগুলো খায়। আমি নিজে বাংলাদেশে থাকাকালীন অনেক বাচ্চা পেয়েছি যারা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের নয় মাস থেকে শুরু করে পনেরো বছর বয়সী বাচ্চাদেরকে এই টিকাটা দিবেন। এখনই এই টিকাটা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে নিন। দুই নম্বর হচ্ছে যে এই টিকাটা যদি দেন তাহলে কি কি সমস্যা হতে পারে। এই টিকাটা এর আগে পাকিস্তানে দেয়া হয়েছে, জিম্বাবুয়েতে দেয়া হয়েছে এবং ওই সমস্ত দেশে এই টিকা দেওয়ার পরে দেখা গেছে যে যে কমন সাইড ইফেক্ট হয় সেটা হচ্ছে যে বাচ্চাদের জ্বর আসে এবং এই জ্বর দুই তিন দিন পর্যন্ত থাকতে পারে। যেহেতু এই টিকাটা মাংসপেশিতে দেয়া হয়, সেহেতু যেই জায়গায় এই টিকা দেয়া হয় সেই জায়গাটা লাল হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, সেই জায়গায় ব্যথার কারণে বাচ্চা কান্নাকাটি করতে পারে। তবে এই সাইড ইফেক্টগুলো অত্যন্ত নর্মাল সাইড ইফেক্ট এবং সব ধরনের মাংসপেশির টিকার ক্ষেত্রেই এ ধরনের সাইড ইফেক্ট হয়। এছাড়া বাচ্চার বমি হতে পারে, বাচ্চার বমি বমি ভাব হতে পারে। এই সাইড ইফেক্টগুলো ছাড়া অন্য কোনো গুরুতর সাইড ইফেক্টের কিন্তু ওই ধরনের রিপোর্ট পাওয়া যায়নি। এবার বলবো যে আপনারা যদি এই টিকাটা বাচ্চাকে না দেন তাহলে কি সমস্যা হতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বিভিন্ন দেশে এই টিকার কার্যকারিতা হচ্ছে সত্তর থেকে পঁচাশি শতাংশ। অর্থাৎ এই টিকা দিলে আপনার বাচ্চা সত্তর ভাগ থেকে পঁচাশি ভাগ টাইফয়েড জ্বর হওয়ার ঝুঁকিমুক্ত থাকবে। কিন্তু আপনি যদি টিকা না দেন তাহলে আপনার বাচ্চা কিন্তু একশো ভাগ টাইফয়েড জ্বরের ঝুঁকির মধ্যে থাকবে। বাংলাদেশে কিন্তু অনেক সময় বাসা বাড়িতে যে পানি আসে এই পানির কিন্তু দুর্গন্ধযুক্ত থাকে, অর্থাৎ সিওয়ারেজ লাইনের সাথে পানির লাইনের কোনো জায়গায় একটা কানেকশন হয়েছে, যার কারণে এই পানিটা দুর্গন্ধযুক্ত। এই সমস্ত পানিতে কিন্তু টাইফয়েডের জীবাণু থাকে। আর আগেই তো বললাম যে বাচ্চাদের স্কুলের আশেপাশে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, বাচ্চারা এগুলো খেতে খুব পছন্দ করে এবং এই খাবারগুলো কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে তৈরি, দূষিত পানি দিয়ে তৈরি। সুতরাং বাংলাদেশের বাচ্চারা সবসময় একটা টাইফয়েড জ্বরের ঝুঁকির মধ্যে থাকে। সরকার এই উদ্যোগটা নিয়েছে, অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। আমি সব মা বাবাকে রিকোয়েস্ট করব আপনারা এই টিকাটি বাচ্চাকে অবশ্যই দিবেন, এই টিকা যেন মিস না হয় এবং এই টিকা দেওয়ার জন্য সরকার নির্দিষ্ট যেভাবে উপায়ে রেজিস্ট্রেশন করতে বলেছে আপনারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।